এ কি দেখতে পাচ্ছি আমি?
দেখ না,
এই এ না ইনসাফি নেই চলেগা,
পাহাড় চালা তো কি গরম লাগছে।
ये ना इंसाफी नहीं चलेगा। तुम लोग क्या क्या फल खाओ तानी आज बताओ हमको, मुंह से बताओ।
পেয়ারা, ড্রাগন ফ্রুট আর পেঁপে
अच्छा हाँ, পেয়ারা, ড্রাগন ফ্রুট আর পেঁপে, কলা আর শসা।
আর কলা আর শসা তো পরে।
আচ্ছা, পেঁপে, ড্রাগন ফ্রুট, কলা, শসা আর একটা ভুলে গেলাম, পেয়ারা। আচ্ছা, এই পাঁচ রকম, ঠিক আছে।
পেঁপে,
ওদের দিয়ে আমাদের একটু একটু দেবা তো?
হ্যাঁ।
তোজো, আমি যদি একটু তোমার দিয়ে ড্রাগন ফ্রুট খাই, তোমার রিয়াকশনটা কেমন হবে? ম্যাডাম, তোমার দিয়ে একটু ড্রাগন ফ্রুট কি আমি পাবো? ম্যাডাম পাবো একটু? ও আচ্ছা আচ্ছা, আমার ম্যাডামের রিয়াকশনটা ঠিক এরকম হবে।
বাবা
আচ্ছা, খাবো না। তোর রিয়াকশন দেখে তোর বোন পালিয়ে গেছে। এই যে লাল লাল। ম্যাডাম বসো বসো, সিট সিট। হ্যাঁ দেখেছেন, সিট মানে কি সেটাও বোঝে। তো পাকুটা রাখতে পারছে না ঠিক করে গো।
রাখবে কি, ওনার মা কাটবে আর দেবে, ওনার ভাব হলো এটা। বডিটা মুখ লেগে যাবে।
তোর বোন তোর ভয়ে।
কেটে কেটে শোনো, কেটে গুছিয়ে নি তারপরে দাঁড়াও,
আর একটু ফ্রিজে দেবে, একটু ঠান্ডা হবে, তবে না চকাত করে ভাল লাগবে।
আর উপরটা এইটা তোমার মুখে লেগে যাবে। এই দেখেছো বুনু, দেখেছো বুনু বোঝে, দেখেছো বুনু সরে এসে বসে দেখলে
ড্রাগন ফ্রুট কি আর একটা আছে? এই তোজো টাকা দে, ফল কিনতে যাবো। ফল কিনতে গেলেই তো সাতশো আটশো টাকা। এই দে, এই টাকা দে। টাকা দেবো না, ফল খাবো। এই টাকা দে, এনে দে, এই দে বাবাই দে।
তাহলে খেয়ে বুড়ি নাক কেটে যাবে। একটা পেঁপেতে দানা হয়, এইখানে আমি দেখি
না, এই পেঁপেগুলোতে কেন দানা হয় না? আমরা শুধু দানা খুঁজি।
দানা হয়।
মানে ওই সেই কাঁচা পেঁপে কিনলে যে ব্যাপারটা হয় না, দানাতেই সব টাকা।
হুম,
এই পাকা পেঁপে কিনলে এই ব্যাপারটা হয় না।
এদিক দিয়ে দেখাচ্ছে কি করে খাবে,
ওইদিকে আবার দেখাচ্ছে কি করে খাবি। ও ম্যাডাম, ওরে বাবা, এই ওই মোটু, নিজের বোন যখন গালের থেকে তুলে নিয়ে কামড়ে খেয়ে নেয় তখন তো কিছু বলিস না।
তখন কিচ্ছু বলে না, তখন কিচ্ছু বলবে না।
হুম, আমি একটা খেতেই পারি এখান থেকে।
আমি খালি দেখি
আমি চুরি করার চিন্তা ভাবনায় আছি, কিন্তু পেরে উঠছি না। আমি হাতটা বাড়ালেই ও কামড়াতে যাবে।
ওই পাশ দিয়ে যায়, পিছন দিক দিয়ে, পিছন দিক দিয়ে যায়, এই দিক দিয়ে খাবে দেখাচ্ছে।
ওই দেখো, দেখেছ, ওই দিক দিয়ে আবার খাবে দেখাচ্ছে। কি জ্বালায় পড়েছি আমি। এমন একটু দিবি না? ঘটু দিবি? এই দেবো না, এই দেবো না। এই ঘটু, আমার একটু দিবা? কালকে দুপুরবেলা আমার সাথে ফল খাচ্ছিলি, সেবেলা তোর লজ্জা লাগেনি? লজ্জা ছিল না? বলবে না আমি লজ্জার ঘাটে সেই সময় মুখ ধুই না তো। হ্যাঁ কালা, আমি কালার কাছে যাই, আমার কালা একটু দেবে আমারে। কালা বলবে আমি কখন খাবো তুই দেখতেই পাবি না। আমার কালাও কিন্তু আমার ভয় পায় কখন এটা। ওই দেখো, ওই দেখো, আমি আসলাম বলো পিছনটা তুলে নিল। আরে খাবো না, হুম ওখানে থাকবে। ওমা আরও সরিয়ে রাখো, কালা টেবিলে উঠতে পারে, কালা উঠে খেয়ে নেবে।
আমি কিচ্ছু নিচ্ছি না। হুম, হেভি মিষ্টি। ও আমা, আমি খাচ্ছি আর কালা দেখাচ্ছে কি করে খাবে।
দেখছো না, তোমার দেখছো না, তাই উনি এত বড় সাহস।
দাঁড়া, এখন ওখানে শশা আর কলা আসবে, দাঁড়া। সাজিয়ে গুছিয়ে না দিলে খেতে ভাল লাগে মোটু?
সরো সরো।
তো তো তোদের দিয়ে আর একটা খাবো, খাই আর একটা। ও মামা, কালা হেভি চালাক হয়ে গেছে, ও জানো দ্বিতীয়বার দাঁত দেখাবে, ও আগে গিয়ে সারেন্ডার করে দিল। কালা, তুই তো হেভি বুদ্ধিমান হয়েছিস। তোদের একটু দে, তোদের দে। তো তোমরা ফল টলগুলো খাও একটু একটু করে, আমি যাই। এই হচ্ছে আজকে আমাদের ফল খাওয়ার, কি কি ফল খাবো তার ভিডিও। চলো বাই বাই।